বাজিল নবতলে স্বাধীন ডমকারে বাজিল নবতলে স্বাধীন ডমকারে বিজয় সঙ্গীত দন্দি গিয়ে চলে বন্দি সাদা মাঝে ছঞ্ঝা পোষে ছেড়ে তলো দলে রক্ত নিশি ভরে জয়কে বন্ধন মৃত্যু ভয় জয় মুক্তিক চিত জয় জয় বন্ধন মৃত্যু ভয়

দাঁড়িয়েছে আমার বন তাদেরকে তুলে নেওয়া হবে কেন কি অধিকারে সব কিছুর জবাব চাই সব মনে রাখা হবে